আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমার অফিস টাইমে অফিস ছুটি প্রতিদিন রেগুলার ছুটি এগারোটা, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। তো আমি একটু আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিও করতেছি। আমার ফ্যাক্টরিতে হাউসকিপিংটা শুধু জাস্ট দেখানোর জন্য যে কত সুন্দর হাউসকিপিং মেনটেন করে, এসওপি মেনটেন করে। যদি ছুটি শেষে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে টেবিলগুলো চেয়ারগুলো উপরে উঠায়া তারপরে লাইন থেকে বের হয়। দেখেন আপনি কোয়ালিটি টেবিল, কোয়ালিটি যার কাজের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফাইলগুলো কি সুন্দর করে বেঁধে রাখছে, টেবিল পরিষ্কার। এরপর সেম আমার ফিনিশিং, ফিনিশিংও সেম জিনিস, যার যার কাজের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে সব কিছু গুছায় রাখা, তারপরে তারা আর কি বের হয়। আমি যদি আপনাদেরকে আরও একটু ডিটেলস দেখাই, দেখুন ফিনিশিংয়ের অবস্থা। দেখেন প্রত্যেকটা লাইনে স্যাম্পল ঝোলানো আছে, যার যার টেবিল পরিষ্কার, আয়রন টেবিল পরিষ্কার, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায়। দেখেন আপনাকে ফিনিশ সুইংয়ের আগে দেখাইলাম, দেখেন আমার সুইং এটা আরেকটা লাইন। আমার ফ্লোরে টোটাল দশটা লাইন, দশটা লাইনে একদম সুন্দর নেট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। আমি আপনাকে আরও একটু পিছনে দেখাই, পিছনের টেবিলগুলো একটু দেখাই। যদিও হয়তো আমি একটু অনভিজ্ঞ, আপনাদের সাথে কথা বলতেও ইতস্তত বোধ করছি, তবুও আমি আমার কোম্পানির এসওপিটাকে জাস্ট দেখানোর জন্যই কষ্ট করে একটু ভিডিও করলাম। সবার কাছে যদি এসওপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর উৎসাহ উৎসাহ দেবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ সবাইকে সুস্থ ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।